মৃত্যুর ৪০ দিন আগে কি কি লক্ষণ দেখা যায় এবং সেই ব্যক্তি কি অনুভব করে, হৃদয়ে কেমন অস্থিরতা হয়, আত্মা কিভাবে অস্থির হয়ে পড়ে, তার কি আগে থেকেই বিদায় নেওয়ার আভাস পায়? আল্লাহ পক্ষ থেকে কি এমন কিছু ইঙ্গিত পাওয়া যায় যাতে সে বুঝতে পারে যে এখন বিদায়ের সময় ঘনিয়ে এসেছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, মৃত্যুর ৪০ দিন আগে মানুষ এমন স্বপ্ন দেখে, এমন কিছু ঘটে, এটা হয়, ওটা হয়, এবং অনেক মানুষের কাছ থেকেও আপনারা এসব শুনেছেন। এর বাস্তবতা কি মৃত্যুর আগে মানুষ এমন স্বপ্ন দেখে? সত্যিই কি মৃত্যুর আগে মানুষ জানতে পারে যে আমার মৃত্যু ঘনিয়ে এসেছে?
দর্শকবৃন্দ, মৃত্যুর সময় নির্ধারিত, তাকে আসতেই হবে, কিন্তু কখন আসবে তা কেউ জানে না। সবাই জানে মৃত্যু সত্য, কিন্তু কখন এবং কিভাবে এর জ্ঞান কেবল আল্লাহর কাছে। আপনারা দেখেছেন সুস্থ সবল মানুষ যাদের কিছু হয় না, কয়েকদিন পর খবর পাওয়া যায় যে অমুক ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হাজারো ঘটনা আমরা দেখি যা প্রমাণ করে যে মৃত্যু হঠাৎও আসতে পারে। তবুতে কিছু লক্ষণ আছে যা মৃত্যুর আগে প্রকাশ পায়। পায়ে শিথিল হয়ে যাওয়া, মনে হয় পায়ে যেন জানই নেই।
চলতে গেলে পড়ে যাবে, নাকের হাড় বাঁকা হওয়া, স্পষ্ট দেখা যায় যে নাকের হাড় ডানে বা বাঁয়ে বেঁকে গেছে, শরীরে অদ্ভুত দুর্বলতা এবং ক্লান্তি যা বোঝা যায় না, কানের নিচের অংশ ভেতরের দিকে ধসে যাওয়া এবং পুরুষদের শরীরে কিছু অঙ্গে, বিশেষ করে কপুরে পরিবর্তন আসা। কিছু মানুষের স্বপ্নে অদ্ভুত দৃশ্য দেখা যায় এবং নিজের মৃত্যুর আভাস অনুভূত হয়। হৃদয় দুনিয়া থেকে বিরক্ত হয়ে যায়, চামড়া ধীরে ধীরে ঝুলে পড়তে শুরু করে। কিন্তু এই সব লক্ষণ প্রত্যেকের মধ্যে বাধ্যতামূলক নয় এবং এটি মৃত্যুর কাছাকাছি হওয়ার নিশ্চিত প্রমাণও নয়। বাস্তবতা হল মৃত্যু একটি সত্য এবং প্রত্যেককে তার রবের কাছে ফিরে যেতে হবে।
আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা কি মনে করো আমরা তোমাদের বৃথা সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না? সূরা আল মুমিনুন। প্রিয় বন্ধুরা, এই দুনিয়া যেখানে আমরা বাস করছি একটি প্রতারণা। এই মনোরম এবং সুন্দর দেখতে দুনিয়া আমাদের চোখের উপর ফেলা একটি পর্দা। এই পর্দার পেছনের দৃশ্য খুবই ভয়ঙ্কর এবং ভীতিকর। যখন মানুষ মারা যায় তখন তার চোখ থেকে এই পর্দা সরিয়ে দেওয়া হয়। তখন মৃত ব্যক্তি একটি নতুন দুনিয়া দেখে যা তার প্রকৃত এবং আসল দুনিয়া। এতে কোনো সন্দেহ নেই যে মানুষকে এই সুন্দর দেখতে দুনিয়া ছেড়ে তার আসল দুনিয়ার দিকে যেতে হবে এবং এই দুনিয়ায় প্রবেশের পর মানুষ আর কখনো ফিরে আসবে না।
প্রিয় বন্ধুরা, যখন মানুষের মৃত্যুর সময় কাছে আসে, তখন মৃত্যুর ৪০ দিন আগে মানুষের সঙ্গে কি ঘটে?
মৃত্যুর ৪০ দিন আগে ফেরেশতারা মৃত্যুবরণকারী ব্যক্তি সম্পর্কে কি বলেন এবং আকাশে মানুষের মৃত্যুর সিদ্ধান্ত কিভাবে নেওয়া হয়? আত্মা বের করার ফেরেশতারা মানুষের কাছে এসে কি বলেন? প্রিয় বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের আলোকে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেব। তাই আপনাদের অনুরোধ, আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআন পাকে মানুষের সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করেছেন যে আমরা মানুষকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি এবং সেই সঙ্গে আল্লাহ তাআলা মানুষের মৃত্যুর সময়ও নির্ধারণ করে দিয়েছেন। প্রত্যেক মানুষকে মারা যাওয়ার পর আমার কাছে ফিরতে হবে এবং তার আমলের প্রতিদান পেতে হবে। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার আরশের নিচে একটি গাছ আছে যার নাম শাজারাতুল মুনতাহা বা সিদরাতুল মুনতাহা। এই গাছটি কত বড় এর ধারণা এই থেকে পাওয়া যায় যে আল্লাহ যত মাখলুকাত সৃষ্টি করেছেন প্রত্যেকের সংখ্যার সমান এই গাছে পাতা আছে। প্রতিটি পাতায় প্রত্যেক মানুষ এবং জীবের নাম লেখা আছে। রেওয়ায়েতে আছে, যখন মানুষের মৃত্যু কাছে আসে এবং তার বয়স শেষ হতে ৪০ দিন বাকি থাকে, তখন এই গাছ থেকে তার নাম লেখা পাতা ঝরে পড়ে। সেই সময় হজরত আজরাইল আলাইসালামের সামনে সেই পাতা পেশ করা হয়। যখন শাজারাতুল মুনতাহা থেকে যেই মানুষের নাম লেখা পাতা ঝরে পড়ে, তখন আকাশের সকল ফেরেশতা তাকে মৃত বলা শুরু করে এবং সেই মানুষ ফেরেশতাদের তালিকায় মৃত হিসাবে লেখা হয়।
প্রিয় বন্ধুরা, তারপর সেই মানুষ ৪০ দিন এই দুনিয়ায় জীবিত থাকে এবং যখন তার ৪০ দিন পূর্ণ হয় তখন তার সময় আসে এবং তার আত্মা তার শরীর থেকে বের করা হয়। তখন মালাকুল মউত আলাইহিসসালাম তার কাছে আসেন এবং সেই ব্যক্তির সামনে বসেন। সেই সময় ব্যক্তি তার অসুস্থতার কষ্টে থাকে। যখন সে মালাকুল মউত আলাইহিসসালামকে দেখে তখন তাদের দেখে ভয় পায় এবং জিজ্ঞাসা করতে থাকে, আপনি কে? তখন হজরত মালাকুল মউত আলাইহিসসালাম বলেন, আমি মালাকুল মউত এবং আমি তোমার আত্মা কবজ করতে এসেছি। প্রিয় বন্ধুরা, মালাকুল মউত আলাইহিসসালামের এই কথা শুনে মৃত্যুবরণকারী ব্যক্তি মুখ ফিরিয়ে নেয় এবং সেই সময় তার চোখ খোলা থেকে খোলা থাকে। সেই সময় মালাকুল মউত আলাইহিসসালাম মৃত্যুবরণকারী ব্যক্তিকে বলেন, তুমি কি আমাকে চিনতে পারছ না? আমি সেই যে তোমার সন্তানদের এবং তোমার মা বাবার আত্মা কবজ করেছিলাম।
এবং আজ সেই সময়ও এসেছে যখন আমি তোমার আত্মা কব্জ করতে এসেছি, আর তুমি দেখতে পাবে তোমার সন্তানদের এবং তোমার প্রিয়জনদের, যারা তোমার আগে মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। আমি সেই মৃত্যু যে তোমার আগে অনেক ধনী এবং শক্তিশালীদের ধ্বংস করেছে। তারপর মালাকুল মউত আলাইহিসসালাম মৃত্যুবরণকারী ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, তুমি দুনিয়াকে কেমন পেয়েছ? তখন মৃত্যুবরণকারী ব্যক্তি উত্তর দেয়, আমি দুনিয়াকে বিশ্বাসঘাতক এবং প্রতারক পেয়েছি। এরপর আল্লাহ তাআলার হুকুমে দুনিয়া সেই ব্যক্তির কাছে আসে এবং বলে, হে নাফরমান, তুমি তোমার রবের কত নাফরমানি করেছ এবং কত পাপ করেছ। তোমাকে অনেকে বোঝানোর চেষ্টা করেছে, উপদেশ দিয়েছে, কিন্তু তুমি কারো কথা শোনোনি। তুমি ভেবেছিলে এই দুনিয়া চিরকাল থাকবে এবং তোমার কখনো মৃত্যু আসবে।
তারপর সেই দুনিয়া যাকে মানুষ সারা জীবন ভালোবেসেছে বলে, আমি তোমার এবং তোমার আমলের উপর নাখোশ। এরপর আল্লাহ তাআলার হুকুমে মৃত্যুবরণকারী সম্পদ তার সামনে আসে এবং বলে, হে নাফরমান, তুমি আমাকে অন্যায় এবং অবৈধ উপায়ে অর্জন করেছ এবং আমাকে পাপের কাজে খরচ করেছ। যদি তুমি তোমার সম্পদ গরিব ও দুস্থদের জন্য খরচ করতে, তাহলে আজ আমি তোমার কাজে আসতাম। প্রিয় বন্ধুরা, এরপর মৃত্যুবরণকারী ব্যক্তির জিহ্বা বন্ধ হয়ে যায়। যখন তার জিহ্বা বন্ধ হয়ে যায়, তখন চারজন ফেরেশতা তার কাছে আসেন এবং সালাম দেন। প্রথম ফেরেশতা এসে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার রিজিকের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা। আমি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরো পৃথিবীতে তোমার রিজিকের জন্য খোঁজ করেছি, কিন্তু তোমার রিজিকের একটি লোকমাও কোথাও পাইনি। তারপর দ্বিতীয় ফেরেশতা আসেন এবং বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পানির দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা।
আমি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরো বিশ্বে তোমার পান করার জন্য পানি খুঁজেছি, কিন্তু এক ফোঁটাও পাইনি। তারপর তৃতীয় ফেরেশতা আসেন এবং বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার শ্বাসের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা। আমি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত তোমার একটি শ্বাসের জন্য খুঁজেছি, কিন্তু কোনো শ্বাস পাইনি। তারপর চতুর্থ ফেরেশতা আসেন এবং বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার আয়ুষের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা। আমি পুরো পৃথিবীতে তোমার আয়ুষের একটি অংশও খুঁজেছি, কিন্তু কিছুই পাইনি। তারপর আমল লেখার দুই ফেরেশতা তার কাছে আসেন এবং তার সামনে তার আমলনামা রাখেন। যখন মৃত্যুবরণকারী তার আমল দেখে, তখন তার চোখ দিয়ে পানি বের হতে থাকে। সে ডানে বায়ে তাকাতে থাকে এবং তার আমলনামা পড়তে ভয় পায়। এরপর মালাকুল মউত আলাইহিসসালাম আল্লাহর হুকুমে তার আত্মা কব্জ করেন।
এবং এভাবে সেই মৃত্যুবরণকারী ব্যক্তি যে এই দুনিয়াকে সব কিছু মনে করত, আজ এই দুনিয়া ছেড়ে তার প্রকৃত দুনিয়ার দিকে চলে যায়।
যদি সে নেক মানুষ হয়, তবে তার কবর জান্নাতের বাগানের মধ্যে একটি বাগানে পরিণত হয়। আর যদি সে দুশ্চরিত্র, পাপী এবং নাফরমান হয়, তবে তার কবর জাহান্নামের গর্তে পরিণত হয়। গুরুত্বপূর্ণ বিষয়, শরীয়তের নীতি হল মৃত্যুর সময় এবং পদ্ধতি আল্লাহ ছাড়া কেউ জানে না। কুরআন পাকে বলা হয়েছে, কোনো প্রাণী জানে না সে আগামীকাল কি উপার্জন করবে এবং কোনো প্রাণী জানে না সে কোন জমিনে মারা যাবে। সূরা লোকমান। অর্থাৎ মৃত্যুর কোনো নিশ্চিত এবং নির্ধারিত লক্ষণ নেই, যা প্রত্যেক মানুষের ক্ষেত্রে একইভাবে প্রকাশ পায়। আসল কথা হল, মানুষকে সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ মৃত্যুর সময় গোপন রাখা হয়েছে যাতে বান্দা সবসময় সতর্ক থাকে। দোয়া করি আল্লাহ তাআলা আমাদের নেক আমল করার তৌফিক দান করুন।